আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গারস্থ বিজ্ঞান বই প্রথম অধ্যায় গৃহ ও গৃহ পরিবেশের প্রাথমিক ধারণা পৃষ্ঠা নয় এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি আনুষ্ঠানিক স্থান? নিচের কোনটি আনুষ্ঠানিক স্থান? উত্তর হচ্ছে ক। উত্তর হচ্ছে একের ক, খাওয়ার ঘর। উত্তর হচ্ছে একের ক, খাওয়ার ঘর। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, আদিম মানুষের পরিবার গঠনের কারণ। উত্তর হচ্ছে দুইয়ের ঘ। উত্তর হচ্ছে দুইয়ের ঘ, এক দুই তিন। এক নম্বর হচ্ছে আশ্রয়স্থলের নিরাপত্তা, দুই নম্বর হচ্ছে একত্রে চাষাবাদের সুবিধা, তিন নম্বর হচ্ছে পারস্পরিক সহযোগিতা পাওয়া। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন নং ও চার নং প্রশ্নের উত্তর দাও। অনিতা নামকরা নার্সারি থেকে একটি মরিচের চারা কিনে আনলো। তারপর মাটি ভর্তি টবে রোপণ করে তার পড়ার ঘরে রাখলো। সেই সাথে মরিচ গাছের রোগবালাই দমনে কী ধরনের কীটনাশক ব্যবহার করতে হয় তাও জানলো। অনিতা গাছে নিয়মিত পানি দিত, তারপরও গাছটির যথাযথ বৃদ্ধি হলো না এবং মরিচেও ধরল না। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, গাছটি বৃদ্ধি না পাওয়ার কারণ কি? উত্তর হচ্ছে তিনের খ। উত্তর হচ্ছে তিনের খ, পর্যাপ্ত আলো বাতাসের অভাব। পর্যাপ্ত আলো বাতাসের অভাব। চার নং বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, অনিতার গাছের যথাযথ বৃদ্ধির জন্য দরকার। উত্তর হচ্ছে চারের উত্তর হচ্ছে চারের ক, এক দুই। অর্থাৎ এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে পর্যাপ্ত সার ব্যবহার করা, দুই নম্বর হচ্ছে টবটি বারান্দায় নিয়ে রাখা। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও তোমাদের ষষ্ঠ শ্রেণীর গারস্থ বিজ্ঞান বই প্রথম অধ্যায় গৃহ ও গৃহ পরিবেশের প্রাথমিক ধারণা পৃষ্ঠা নয় এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।